দীর্ঘ দেড় যুগ পর বগুড়ায় ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেট, আর ফেরাটাও ছিল রোমাঞ্চে ভরপুর। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল ডিএল মেথডে ৫ রানে হারিয়েছে আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলকে। দিনের শুরুতেই টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সফরকারীরা। শুরুটাও ছিল দুর্দান্ত, কিন্তু মিডল ওভারে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ভর করে খেল হারায় আফগান যুবারা। তবুও এক আফগান ব্যাটার শেষ পর্যন্ত ধরে রাখেন ইনিংসটা। ১৬ বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারিতে করেন অপরাজিত ১৩১ রান। তার ব্যাটে ভর করেই আফগানিস্তানের সংগ্রহ দাঁড়ায় ২৬৪। আর টাইগারদের হয়ে ফাইবার পূরণ করেন ইকবাল হোসেন ইমন। জবাব দিতে নেমে শুরুতেই ধাক্কা খায় স্বাগতিকরা, তবে রেজওয়ান ও কালাম সিদ্দিকীর দুর্দান্ত জুটি ম্যাচে আবারও ফিরিয়ে আনে বাংলাদেশকে। কালামের সেঞ্চুরিতে দল এগিয়ে গেলেও তিনি সাজঘরে ফিরলে কিছুটা চাপ বাড়ে। তবে উইকেট রক্ষক ব্যাটার আবদুল্লাহকে সঙ্গে নিয়ে ম্যাচ নিয়ন্ত্রণে রাখেন রিজান। শেষ ২৪ বলে যখন ৩৫ রান দরকার তখনই নামে অন্ধকার। আলো স্বল্পতায় ম্যাচ বন্ধ হয়ে যায়। ডিএল মেথডে ৫ রানে এগিয়ে থাকায় জয় মেলে টাইগার যুবাদের।
অলিনের ব্যাটিং আমি আগে দেখেছি, ব্যাটেড ভেরি ওয়েল, শুধু সেঞ্চুরি করা নয়, যেরকম পরিস্থিতি রান করেছে সেটা খুব ইম্পর্টেন্ট ছিল। We are under pressure, wicket পড়ে গিয়েছে তিনটা, আমাদের টপ 3 আউট হয়ে গেছে, সেখান থেকে he never panic. এবং আমি এর আগেও একটা ইনিংস দেখেছি যখন উইকেট পড়ে গেছে, এই সময় তো খুব ধীরে স্থিরে ব্যাটিং করে। এটা একটা বড় ব্যাটসম্যানের খুব বড় গুণ। আশা করি ও এখানটা আরো বেশি দূর এগিয়ে যাবে, because he had that character.
দেশের মাটিতে এমন ম্যাচের নায়ক হতে পেরে গর্বিত কালাম।
এখন হলো জাস্ট এটা একটা শুরু, দোয়া করবেন যাতে ভালো করতে পারি এবং কন্টিনিউ করতে পারি। এটা জাস্ট একটা শুরু।
রোমাঞ্চকর এই ম্যাচ জয়ে হাসি ফুটেছে বগুড়াবাসীর মুখে। আন্তর্জাতিক ক্রিকেটে এমন ফেরাটাই যেন ছিল সবার প্রতীক্ষিত। Riyad Rahman, Bogura live.